হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এই যে আপনাদের সামনে নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ। তো দেখেন সকালবেলা ভিজিয়ে নিচ্ছি কাপড়, এগুলো ধোবো। আর বরমশাই চলে গেছে খাওয়া দাওয়া করে, ওর টিফিন ফিফিন প্যাক করে দিয়েছি, রান্না টান্না সমস্তটা হয়ে গেছে, বরমশাই চলে গেছে। তো আমি এই কাপড়গুলো মানে একটু সময়ের জন্য ভিজিয়ে দিচ্ছি, কেননা ঘর মুছবো, ঘর মুছে তারপরে গোসল করে নেব, এটাই। তো যাই হোক চলুন ঘর মুছে নিই। আর বর কালকে ঘর মোছার লাঠি কিনে নিয়ে চলে আসছে, কালকে না বুঝি দুদিন আগে আসছে, এটাই। তো ঘরে চলে আসছি, কি বলেন তো বর আর আমি, আমি না বর চা খেলো, তো তাই জন্য ঘরটা সকালবেলা ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, ফের ওই পাটিটা মেলে দিয়েছিলাম, এই যে পাটিটা তুলে নিলাম। তো এটাই বিছানা টিছানা একদম টিপটাপ হয়ে রয়েছে। আর এই যে ঘর মোছার লাঠিটা দিয়ে ঘর মুছে নিচ্ছি, খুব ভালো ঘর মোছা হচ্ছে কিন্তু জানেন তো, খুব ভালো হচ্ছে। আমার এত সুবিধা হয়েছে কি বলবেন, কী যে অসুবিধা হচ্ছিলো তার ঠিক নাই, অনেক অসুবিধা হচ্ছিলো। তারপরে এখন তো বরকে অনেক thank you বলেছি এই ঘর মোছার লাঠিটার জন্য। তারপরে দেখেন আমাদের ওই বেডরুমটা, তারপরে ফ্রিজের রুমটা, ওইটাও মোছা হয়ে গেছে। এই যে এই হলটা মুছে নিলেই হয়ে যাবে, কিচেনটা মুছছি, তো এইটুকুই। তো আর সকালবেলা আমি খেয়েছি বলতে কি জানেন তো, অনেকটা পানি খেয়েছি, আর কিচ্ছু এখনও পেটে পড়ে না। এখন প্রায় নটা আঠেরো বেজে গেছে, আমি পুরো কারেক্ট টাইমটা দেখেছিলাম নটা আঠেরো তখন বাজে। আর কি বলেন তো আমার না একটু একটু মাথায় টেনশান ঘুরছে, কি বলেন তো রাত্রেবেলা থাম্বনেল করা হয় না, তারপরে টাইটেল করা হয় না, কোনো কিছু হয় না, কোনো রকম এডিটটা আপলোডিংটা হয়ে রয়েছে। যাক আপলোডিংটাই মেন মশলা জানেন তো, এডিট আর আপলোডিংটা। তারপরে দেখেন গোসল করে নিয়েছি, গোসল করে ঘরে চলে আসছি। ঘরে এসে দুটো আগে বিস্কুট খেলাম, বিস্কুট খাওয়ার পরে তো একটু স্কিন কেয়ার করে নিচ্ছি, যেমন এটা মানে দিয়ে দিচ্ছি টোনারটা মেখে নিচ্ছি। তো আমি এখন টোনার ফোনার প্রপার স্কিন কেয়ারগুলো এখন ফলো করছি, আপনাদেরকে আগেই বলেছি। তো এই তো মুখ আগে ধুয়েই টোনারটা দিয়ে দিলাম ফেস ওয়াশ দিয়ে সুন্দর করে, তারপরে সিরামটা দিয়ে তো নামাজ টামাজ পড়ে তারপরে ঘোরা ঘুমাবো। আর ফুল স্পিডে পাখা চালিয়ে দিয়েছি। আর এই যে মাথার এবারে চুলটাও শুকিয়ে নেব, হালকা রোদ পড়ে তো ওটাই শুকিয়ে নেবো। আমি না খুব মানে আমার বর বিয়ের আগে একটা হেয়ার ড্রায়ার কিনেছিল জানেন তো, তো আমরা যখন কলকাতা থেকে আসি আমার বর কিচ্ছু নিয়ে আসতো না, নিয়ে আসে না, তো হেয়ার ড্রায়ারটাই শুধু নিয়ে আসছিলো। তো আমি রাগে মাগে আমার বর না আমাকে খুব মানে মাথা খারাপ করতো যে তুমি হেয়ার ড্রায়ার কেন ইউজ করো না। আমি বলি দেখো হেয়ার ড্রায়ারটা তুমি আমার জন্য কিনো না, তাই জন্য আমি ইউজ করি না, আমার পছন্দ না হেয়ার ড্রায়ারটা, কেন আমি জানি না, আমার হেয়ার ড্রায়ারটা একদমই পছন্দ না। আমি এখন পস্তাচ্ছি যে হেয়ার ড্রায়ারটা কেন রাগে মাগে আমি মানে একটু ছুঁড়ে ছুঁড়ে দিয়েছিলাম, তো সেটা একটু ভেঙে মতো গেছে, তো একটু শর্ট হয়ে গেছে, সেটা এখন ইউজ করার মতো না। তো এটাই এখন পস্তাচ্ছি যে এখন যদি ভালো থাকতো ভালোই হতো, আমি চুলটা শুকাতাম। তারপরে দেখলেন তো বডি লোশন আরেও মেখে নিলাম। তারপরে দেখেন এই যে ফুলকপি আলুর একটা তরকারি করেছি, ডাল করেছি, আর একটা সেদ্ধ ডিম করেছি। আর কিছু সময় হয়েছিল না করার, তাই জন্য করা হয় না এটাই। তারপরে দেখেন সন্ধেবেলা কাপড়গুলো সব তুলে নিচ্ছি। এই যে দেখলাম প্যান্টটা শুকিয়ে গেছে, প্যান্টটা তুলে নিচ্ছি বরের যত কাপড় চোপড়। আর ওই কাপড়গুলো না এখন আর মেলে আমি ছাদে যাই না, কেননা অল্প স্বল্প কাপড় হচ্ছে তো তাই জন্যে। আর দেখেন তরতাজা ফলগুলো দেখতে কত সুন্দর লাগছে না, অরেঞ্জগুলো খেতেও এখন খুব সুন্দর হয় অরেঞ্জগুলো, সেবারকে আনলো জানেন তো বর, আমি অনেক কটা খেয়েছি আপনাদেরকে বললাম না। তারপরে দেখেন বরের এই জামাগুলো দেখছি, এই জামাগুলো ভিজে রয়েছে, এগুলো কি বলেন তো একটু যদি কষ্ট করে ছাদে দেওয়া যায় না, এগুলো শুকিয়ে যায় দু তিন ঘন্টার মধ্যেই, কিন্তু আর কি করা যাবে। আমার ওড়নাগুলো দেখি, ওড়নাগুলো সুন্দর শুকিয়ে গেছে, ওড়নাগুলো তুলে নিই। আমার এই দুটো কালার ওড়না পরলে না আমার গায়ে খুব মানায়, কেন জানি না। আর এই যে দেখেন আমার গাছগুলো, তো এই তো রাতের বেলা গাছ ফাছ বেশি দেখাবো না, চলুন ঘরে যাই। ওই ঘরে ওই ঘরে কাজ আছে, গোছানো গুছিয়ে এই যে কাপড় চোপড়গুলো গোছাবো। আর এইদিকে গামছা, আমি গামছা ফের ডেলি মানে ধুয়ে দিই এরকম। তারপরে দেখেন চিকেন কিনলাম সব নিচে থেকে, চিকেন কিনলাম বলতে ওই যে ইয়ে মানে ব্যাগ ছুঁড়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছিলো, সমস্যা নেই, আর পয়সাও দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখেন চিকেনটা রান্না করছি। আজকে না অন্য একটু স্টাইলে চিকেনটা রান্না করছি, যেমন জানেন তো ইয়ে দিলাম, তেল দিলাম, তেলেতে গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ দিয়েছিলাম, পেঁয়াজটার পরে না আজকে চিকেন দিয়ে দিয়েছি। এরকমভাবে রান্না করছিলাম, এরকমভাবে ভালো হয়েছিল। কিন্তু আমার না ওই রান্নাটাই আমি যেইটা স্টাইলে করি না ওইটাই আমার যেমন বেস্ট হয়, মানে বেস্ট মনে হয় এইটার থেকে। তো এইটাই রান্নাটা ভালোই হয়েছিলো, কিন্তু অতটাও স্বাদ হয় না এরকম। তো চিকেনটা যখন না ভাজা ভাজা মতো হয়ে গেল, তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর আদা রসুনটা একটু বেশি করে করে রেখে দিচ্ছি কালকের জন্য। আর তারপরে এ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। আমার না একটা জিনিসে ভীষণ আলস্য হয়, মানে কি জানেন তো, আদা রসুন ছিলার জন্য। তাই জন্য না এত মিক্সচার মেশিনে করা হয় না, অল্প আদা রসুন এ করে এতে শিলবাটটাই করে নিয়েছি। তারপরে দেখেন টমেটোটা দেওয়ার পরে না তারপরে একটু লবণ দিয়ে দিলাম, লবণটার পরে মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের পরে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে ভালোভাবে কষাচ্ছি এটা। তারপরে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দেবো, এইটাই। এই তো তারপরে দেখেন এই যে জিরে গুঁড়ো, এই ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটু মনে হচ্ছিলো কম, তারপরে ফের একটু বেশি বাড়িয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, কেননা জিরে গুঁড়োর পরিমাণটা অল্প দিলেও চলবে, গোটা জিরে ফোড়নে দিয়েছি এইটাই। তো খেতে ভালোই হয়েছিলো, কিন্তু ওই যে ওই রকম করে করে অভ্যাস না আমার চিকেন রান্না, এটা যেন খুব মনের মতো হয় না, এটাই আর কিছুই না। তারপরে দেখেন ভালোভাবে কষাতে হবে, খুব ভালোভাবে। আর কয়েক টুকরা আলু দেবো, তো এগুলো ভেজে আলাদা তুলে রেখেছি এটাই। তো তারপরে দেখেন খুব ভালোভাবে কষাচ্ছিলাম ঢাকা চাপা দিয়ে খুব ভালোভাবে। এই যে কষিয়ে কষিয়ে এই পর্যায়ে আসার পরে না আলুগুলো দিয়ে দিলাম ভেজে রাখা। তো আলু দিয়েও খুব ভালোভাবে কষাতে হবে। এটাই টক দই থাকলে না দিলে খুব ভালো হতো, কিন্তু ফ্রিজে এই যে গরমকাল, গরমকালই বলি শীতকাল বলে না, ফ্রিজ থেকে ফ্রিজে টক দই রাখা হচ্ছে হয় না এখন আর, তাই জন্য টক দই দিলাম না। তারপরে আলুটা দিয়েও না একটু ঢাকা চাপা দিয়ে খুব ভালোভাবে কষাচ্ছি। কষানোর পরে তারপরে জল দিয়ে দেবো, জল দিয়ে ফুটবে যখন তখন ফ্লেমটা আস্তে করে দিলেই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আর তারপরে গরম মশলা দেবো। আর আজকে না আমি গোটা গরম মশলা কিনি না, আজকে সে প্যাকেটওয়ালা যে গরম মশলা হয় না ওটা কিনেছিলাম, গন্ধটা ভালো না খুব বেশি, তো যাই হোক কী করা যাবে। আর আমার বর না ফের কি জানেন তো গোটা গরম মশলা দিয়ে দালচিনির গন্ধটা একদম নিতে পারে না, কেন আল্লাহ জানে, একদম নিতে পারে না, ও সহ্য করতে পারে না। তারপরে দেখেন এই যে চুপড়িগুলো আপনাদেরকে বলি না, আমি চুপড়ি প্রত্যেক দিনকে প্রত্যেক দিন মাজি, দুবেলা তিনবেলা, মানে চুপড়ি ইউজ করলে আমি মেজে দিই। তিনটে চুপড়ি আজকে ইউজ করেছিলাম, ওগুলোই মেজে দিচ্ছি। কী বলুন তো একটু ভিডিওটাও বড় হয়ে যাবে, ঘরের ভিডিওতে আর কি। আর একটা জিনিস কি খেয়াল করতে পারছেন, আমি এই কদিন একটু স্বর্ণের জিনিসগুলো ঘরে পরছি। কেন বলেন তো, আমি তো পরি না, কেননা আমি কোথায় যাই না, আর কলকাতায় তো সোনার জিনিস পরাই যায় না, আপনারা সবাই জানেন। তো একটা আংটি বার করে পরেছি আমি। আমার বড় আমাকে সেদিন বলছে, বলে পরিনিস কেন, পর মাঝে মাঝে, ঘর থেকে তো বেরোয়নি, কিছু অসুবিধা নেই, তাও ভয় লাগে জানেন তো, গলার চেন কানেরটা পরতে থাকতেই ভয় লাগে, তবুও এই যে হাতেরটা তারপরে আংটিটা এগুলো পরেছি, কি সুন্দর লাগছে নিজেকেই দেখতে, কি ভালো লাগছে। বড় আমাকে বলছে কি সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক এটাই। তারপরে দেখেন ঠেকাগুলো মানে চুপড়িগুলো ধোয়া গেল। আমরা পাতি ভাষায় কী বলি জানেন, ঠেকা বলি। যাই হোক এটাই।
হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এখন প্রায় নটা বেজে গেছে, রান্নাটা হয়েই এসছে। দেখলা দেখালাম আপনাদেরকে মাংস রান্না কেমনভাবে আমি আজকে বানাচ্ছি এটাই। আর বরমশাই বেরিয়ে পড়েছে, আসবে তাড়াতাড়ি বুঝি চলে আসবে। আর একবার ফোন করি, চলুন হ্যাঁ, খাওয়ার টাইমে দেখা হবে একদম।